নমস্কার, আশা করব সবাই ভালো আছেন। আর আজকের বিষয় আমাদের প্রত্যেকের কাজে লাগবে। ছাদে যাদের এই রকম পেয়ারা গাছ আছে, ছাদে কিংবা গ্রাউন্ডে সে যেখানেই থাক, ধরুন এরকম বড় একটা পেয়ারা গাছ আছে আর প্রচুর পেয়ারা ধরে আছে। কিছু কিছু পেয়ারা দেখতে পাচ্ছেন প্লাস্টিক বেঁধে দেওয়া আছে। তো যারা প্লাস্টিক বাঁধতে চান অবশ্যই বাঁধতে পারেন, কেউ ফ্রুট ব্যাগ পাওয়া যায় সেটাও বাঁধতে পারেন। কিন্তু যদি আপনি চান এইগুলো বাঁধবেন না, কিংবা অনেক গাছ আছে বাঁধার পরেও ঠিক পোকা গিয়ে ফুটো করে দেয়, এই পেয়ারা ফুটো করে দেয়। আর একবার দুবার বৃষ্টি হলেই ফল ছিদ্রকারী যে মাছি, একবার দুবার বৃষ্টি হলেই ওই পেয়ারার ভিতরে জল ঢুকে ব্যাস পেয়ারাটা বড় হবে, সব হবে, বাট পোকা হবে ভিতরে। তো আজকে মোটামুটি এই শুধু পেয়ারা বলে নয়, ধরুন আপনি উচ্ছে, ঝিঙে, চিচিঙে, এছাড়া লাউ, কুমড়ো দেখবেন ছোট থাকতে থাকতেই একটু এক জায়গায় কোনো একটা জায়গায় ছোট্ট একটা ফুটো করা আছে এবং ওখান থেকে আঠা বেরিয়ে আসছে। ওটাই হলো ফল ছিদ্রকারী যে মাছি ফুটো করে দেয়। আমাদের অজান্তে আমরা সেটা জানতে পারি না, ঠিক একটু সাইজের হলেই ফুটো করে দেয়, কিংবা ছোট থাকতে থাকতে। তো এরকম একটা বক্স মার্কেটে কিনতে পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির, ব্যারিক্সের পাওয়া যায়, এটা একটা কোম্পানির, ভালো এটা শুনেছি। তো এইরকম প্যাকেটটাকে খুলবেন, কৌটোটা রাখছি আপাতত, এটাকে কাটবেন। আমি জাস্ট এটা কোনো সময় দেখাইনি, একবারে রেডি করে। এর ভিতরে একটা লেয়ার থাকে, ট্যাবলেট মতন, কাঠের টুকরো, ঠিক আছে। এই ওষুধটা দরকার, এটা আর দরকার নেই, ওষুধটা এইখানে লাগিয়ে দিতে হবে। এই দেখুন, ওষুধটা আমি লাগিয়ে দিলাম এরকমভাবে। এইবারে এই কৌটোটা আবার আটকে দিলাম, দিয়ে এইরকম পেয়ারা গাছের কোনো একটা জায়গায় এরকমভাবে আমি জাস্ট যদি রেখে দিই তাতেই হবে। এরকম টাঙিয়ে রেখে দেবো। পোকাটা কোন দিক দিয়ে ঢুকবে, এই ভিতরে পোকা ভর্তি হয়ে যাবে। আপডেট কোনো সময়, এই দেখুন পোকা এসে গেছে, এই দেখুন সঙ্গে সঙ্গে ফল ছিদ্রকারী পোকা এসে গেছে, এই যে এসে গেছে। বাবা, এ তো লাইভ লাইভ অ্যাকশান দিচ্ছে, এরকম হয় না। ভালো ওষুধটা নিশ্চয়ই ভালো। ও ঠিক আপনি দু মিনিট সময় দিন ওকে, ঠিক কিন্তু এর ভিতরে ঢুকে যাবে। ঢুকে গেলেই ও আর বেরোতে পারবে না, ওর ভিতরেই পড়ে মরে যাবে। এটাই সিস্টেম, আপনাকে কিছু করতে হবে না, অটোমেটিক হবে। আর এত তাড়াতাড়ি পোকা চলে আসবে এটাও ভাবিনি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এইগুলো ব্যবহার করুন। এগুলো কোনো কীটনাশক, পোকা মারার ওষুধ এইসব লাগবে না, কাউকে মারতেও হবে না, অটোমেটিক হবে সব কিছু। আজকে এতটুকুই। তবে এটা কিন্তু সত্যি সত্যি ব্যাপার, পালিয়ে গেছে বাট আবার আসবে, ঢুকবে। এরকম লাইভ দেখাতে পারবো পোকা আমি নিজেও কল্পনা করিনি। এখানেই শেষ করলাম ভিডিওটা।